ওমান সাগরের তীরে ওমানের রাজধানী মাস্কাটের মাতারা অঞ্চলটি পুরনো শহর হিসেবে পরিচিত। এখানে এই মাছ বাজারটি একই সঙ্গে ফিশ ল্যান্ডিং স্টেশন। সমুদ্রে ধরা মাছ ছাড়াও দেশ বিদেশের বিভিন্ন বাজার থেকে আনা মাছও এখানে বিক্রি হয়। বিশাল আকৃতির এই সোর্ড ফিশকে স্থানীয়ভাবে বলা হয় ফিনফিশ। বাজার থেকে কেনার পর তোলা হচ্ছে ভ্যানে, নেওয়া হবে খুচরো বাজারে। প্রবেশ করে প্রথমেই মনে হয় না এটা কোনো মাছের বাজার। বেশ সাজানো গোছানো এবং সুপরিকল্পিত। আর কত রকমের মাছ, রং বেরঙের মাছের পসরা। এটা এগুলো সবই তো সমুদ্রের না?
হ্যাঁ,
সমুদ্র।
এটা হলো শার্ক।
শার্ক।
হ্যাঁ,
এটা খুব মজার। এটা কি ফিশ? এটা গালফের ইলিশ,
এটা হলো বারকোডা।
বারকোডা।
হ্যাঁ, আরবিতে কাঠ বলে।
বারকোডা। ও, এটা তো অক্টোপাস।
অক্টোপাস না, না, এটা হলো অক্টোপাস একটা, এটা হলো স্কুইড বলে,
এটা অক্টোপাস না? এই মাছটা আর ওই মাছটা একই মাছ, তাই না?
আমাদের দেশে কুট্টে মাছ বলে আর কি।
কাইকলা মাছ দিয়ে।
হ্যাঁ, একটা মাছ যেটা, এটা বলে।
হ্যাঁ।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Kemenaso Balo.
How are you?
I'm good. How are you?
Fine, thank you. I'm fine. What is the name of this fish?
This is basically name is uh, with the Omani name is Natoli uh, Hanta. With the Indian he said uh, Natoli.
Nasoli.
Real name is um with the Omani Hanta. Natoli like that.
দেখতেই তো সুন্দর লাগছে। ওহ বাহ।
Yeah.
দর্শক, ষাট বছরের বেশি পুরনো মাস্কাটের এই মাছের বাজার। তবে আধুনিক স্থাপনার এই বাজার উদ্বোধন হয় দু হাজার সতেরো সালে। নরওয়ের স্নোহেটা স্থাপত্য কোম্পানি আধুনিক গঠনশৈলী এই বাজার অবকাঠামো নির্মাণ করে। দূর থেকে দেখলে বাজারের মূল ভবনটি একটি মাছের আকার বোঝা যায়। মাছ বাজারে প্রচুর আলো বাতাস প্রবেশের প্রয়োজনীয়তা উপলব্ধি করেই বিশেষভাবে তৈরি করা হয় এর দেয়াল এবং ছাদের অংশ। এখানে নানা আকার এবং রঙের মাছ নিয়ে বসেছে নানা পসরা। মাছের নানা বৈচিত্র্য দেখতেই ভালো লাগে। আর এই টানেই বোধ হয় এই বাজারটিতে বিদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকে। বাজারের পূর্ব দিকে ফিশ ল্যান্ডিং স্টেশন। এই জায়গাটি চোখ জোড়ানো সৌন্দর্য। সাগরের নীল পানি, দূরে শ্বেতশুভ্র নোঙর ফেলা জাহাজ আর সামুদ্রিক পাখির কূজন। ভোর থেকেই এখানে ভিড় করে মাছের নৌকা। একটু বেলা করে এদিকটাতে আসায় নৌকার ভিড় ততটা আমাদের চোখে পড়েনি, তবে তখনও দু একটি নৌকায় জালের মাছ তোলার কাজ চলছিল।
এই যে সারা রাত জাল জালে যে মাছ ধরেছে, এই যে বরফ দিয়ে রাখা হয়েছিল। বাংলাদেশ, হ্যাঁ ভালো আছি।
ভালো আছি।
ওমানের মাতারা ফিশ ল্যান্ডিং স্টেশনটিতেও পর্যটকদের ভিড় লেগেই থাকে। প্রতিদিনই ঘুরতে আসেন শত শত পর্যটক। দর্শক, তীরে সাজানো এই কন্টেইনারগুলোতে বরফ দিয়ে মাছ সংরক্ষণ করা হয়। এটা কিংফিশ, কিংফিশ, কিংফিশ। এটা কত কেজি হবে?
এটা বিশ কিলো, বিশ কেজি।
হ্যাঁ, কিংফিশ। আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা কোথায়? প্রিয় দর্শক, ওমানের এই মাতারা মাছ বাজার এবং ফিশ ল্যান্ডিং স্টেশন পর্যটকদের যেমন আকর্ষণ করে, ঠিক তেমনি নিশ্চয়তা দেয় স্বাস্থ্যকর পরিবেশের, যা মাছ রপ্তানির ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। আমরাও যদি ওমানের মাতারা মাছ বাজারের মতো আধুনিক এবং স্বাস্থ্যসম্মত বাজার ব্যবস্থাপনা গড়তে পারি, তবে বিদেশে আমাদের মাছের বাজার প্রসারিত হবে, আয় হবে বৈদেশিক মুদ্রা। আমরা আশা করি এ বিষয়টি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সুবিবেচনায় রাখবেন।